তুমি হিন্দু, তুমি সনাতনী, মহা আনন্দে প্রমোদে করিতেছ মহামায়া দেবীর পূজা। তুমি হিন্দু, তুমি সনাতনী। একবার বুকে হাত দিয়ে বলতে পারো, তুমি কি সত্যিকারের সনাতনী? তুমি কি সত্যিকারের হিন্দু? তা যদি বলতে পারো তাহলে আমার কথাগুলো মন দিয়ে শোনো। তুমি হিন্দু, তুমি বিপুল অর্থ ব্যয় করিয়া আড়ম্বর সহকারে পূজা অর্চনা করিতেছ, একথা সত্য, কিন্তু ইহার সহিতে তোমার প্রাণের সম্বন্ধ কোথায়? তোমার অন্তরের যোগ কোথায়? মহাদেবীর কৃপা, অনুগ্রহ ও আশীর্বাদ লাভের জন্য আকাঙ্ক্ষাই বা তোমার কোথায়? কোথায় তোমার আন্তরিকতা? কোথায় তোমার মহাশক্তি অর্জন করিয়া মহাবিপদ হইতে পরিত্রাণের লাভের ব্যাকুলতা? বলতে পারো? আবার বলছো তুমি হিন্দু, তুমি সনাতনী। এই ঘোর দুর্দিনে জীবন মরণের এই সন্ধিক্ষণে দণ্ডায়মান হইয়া তোমার প্রকৃত পূজার দিকে দৃষ্টি নাই, আবার বলছো তুমি হিন্দু, তুমি সনাতনী। ভাই, দেবদেবীর পূজা উপলক্ষ করিয়া তুমি নিত্য নতুন আমোদ প্রমোদ আয়োজন করিতেছ, স্ফূর্তিতে মাতিয়া আছো। এখানে পুজো তোমার লক্ষ্য নয়, উপলক্ষ। লক্ষ্য তোমার আমোদ, লক্ষ্য তোমার কেবল স্ফূর্তি। এই যদি তোমার লক্ষ্য হয়, কি করে বলো তুমি হিন্দু, কি করে বলো তুমি সনাতনী? এই মহাপাপের ফলেই তুমি আজ মহাদেবীর আশীর্বাদের পরিবর্তে তুমি অভিশাপ লাভ করিয়া দুষ্ট দিগের হাতে, দুষ্ট দুর্বৃত্তদের হাতে লাঞ্ছিত হতে হচ্ছে বারবার। একথা ভুলে গেছো? তুমি সনাতনী, তুমি হিন্দু, ভুলে গেছো? ভগবান রামচন্দ্র যে সাধনা লইয়া, যে শ্রদ্ধা সহকারে, যে ভক্তি সহকারে, যে ব্যাকুলতা সহকারে মহাশক্তিশালিনী জগজ্জননী জগদম্বা জগদ্ধাত্রী দেবীকে আহ্বান করেছিল, আত্মনিবেদন করেছিল, সেই গভীর আন্তরিকতার সঙ্গে, সেই গভীর আন্তরিকতার সাথে একবার দেবী দুর্গাকে আহ্বান করেছ, হে মা, আমার কাম ক্রোধ লোভ লালসা সব তুমি নাও, কেবল আমাকে শুদ্ধ ভক্তি দাও, আমার জ্ঞান বুদ্ধি বৈরাগ্য দাও, আমার শক্তি, আমার বল, আমার বীর্য সমস্ত কিছু আমাকে দাও। কখনোই বলেছ? আবার বলছো তুমি হিন্দু। হিন্দু হওয়া এত সহজ নয়, সনাতনী হওয়া এত সহজ নয়। যদি সনাতনী হতে পারো, মায়ের চরণে নিজেকে পুষ্পাঞ্জলি দাও, মায়ের চরণে নিজেকে আত্মনিবেদন করো, মা মা বলে কাঁদো।
জগতে একমাত্র মা শব্দের মতো পবিত্র শব্দ আর কোথাও নেই। সেই মায়ের পুজোয় কি করে ফাঁকি দেই? আবার বলছি, আমি হিন্দু, আমি সনাতনী। হিন্দু সনাতনী হলে মায়ের পুজোয় ফাঁকি দেওয়া হয় না। রামচন্দ্র ভগবান তিনিও পারেনি মায়ের পুজো ফাঁকি দিতে। রামচন্দ্র যখন 108টা পদ্ম দিয়ে মায়ের পুজো দেবে, গুনে দেখে 107টি পদ্ম আছে সেখানে। তখন রামচন্দ্র কি করলেন? হে দয়াময়, হে জগৎজননী, হে জগদম্বা, আমি জানি আমার চোখকে বলে সবাই পদ্ম পাপড়ির ন্যায়, তাই আমার চোখ অর্পণ করে তোমার চরণে নিবেদন করলাম, তুমি সন্তুষ্ট হও। এইরকম আত্মত্যাগ করতে হবে মায়ের চরণে, নিজের কাম ক্রোধ লোভকে বিসর্জন দিয়ে মায়ের চরণে শুধু চাইতে হবে, মা বল দাও, বীর্য দাও, শক্তি দাও, ভক্তি দাও, যেন তোমার চরণে সারা জীবন কাটাতে পারি ভজন করে। এই পর্যন্তই, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় গুরুদেব, জয় রাধারানী।